দোকান থেকে তো অনেকেই mango juice কিনে খেয়েছেন, এইভাবে বাড়িতেই একবার বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর পেজ থেকে দেখলে পেজটা কিন্তু ফলো করো। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু mango juice খেতে সবারই বেশ ভালো লাগে। কিন্তু আজকে যদি আপনাদেরকে আমি দেখাই যে কাঁচা আর পাকা আম দিয়ে কিভাবে বানিয়ে ফেলবেন চটজলদি mango juice, তাড়াতাড়ি ভিডিওটা দেখুন আর চটপট বাড়িতে বানান আর বাচ্চাদেরকে বানিয়ে খাওয়ান, দেখবেন তারা খুব সুন্দর বলবে। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল আমার অনেক ভালোবাসা, বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। এখানে আমি আম নিয়েছি, দুটো পাকা আম নিয়েছি, এইটাও কিন্তু আমটা পাকা। আর এইখানে একটা ছোট্ট আম নিয়েছি কাঁচা। প্রথমে আমগুলো খোলাগুলো ছাড়িয়ে নেব। আর mango juice যখন বানাবেন আমগুলো দেখবেন খুব ভালো একটু আম হলে বেশ, যেমন হিমসাগর আম, আমাদের কিন্তু এগুলো হিমসাগর আম, তাই চোঁচটা যে আমের আর কি কম, তাহলে জুসটা খুব সুন্দর হবে। উপরে খোলাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। আমগুলোর খোলা ছাড়িয়ে নিয়েছি। এবার আমগুলো আমি কেটে নেব আটিটা ফেলে দিয়ে। এবার কাটা আমগুলো আমি মিক্সারে দিয়ে দিচ্ছি। কাঁচা আমটাকেও আমি কেটে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি, সামান্য একটু বিট লবণ দিচ্ছি। এবার আমি এটা মিক্সারে পেস্ট করে নেব। মিক্সারে পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে কিন্তু মিহি করে পেস্ট হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিচ্ছি। আমটার মধ্যে যে অল্প চোঁচো ছিল সেটাও কিন্তু বেরিয়ে গেল, তবেই কিন্তু ভালো লাগবে খেতে, তার জন্য এইভাবে ছাঁকনি করে আমি ছেঁকে নিলাম। এবার আমি কাচের গ্লাস নিয়েছি, আর গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর কত সুন্দর হয়েছে, একদম ঘন হয়েছে। আপনাদেরকে একটুখানি টেস্ট করেও বলছি যে কীরকম হয়েছে।
মানে একদম পারফেক্ট। যদি আপনারা বানান তাহলেও কিন্তু বুঝতে পারবেন সত্যি, মানে দোকানের যে mango juice আর এর মধ্যে মানে এইটা মানে আরও বেশি ভালো লাগছে, আমার তো সেরকমই মনে হচ্ছে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।